আসসালামু আলাইকুম ঘটক সাহেব, তাহলে আমি যাই।
ওয়ালাইকুম আসসালাম, যান, আমাকে ফোন দিয়ে জানাবেন।
আচ্ছা ঘটক সাহেব।
আচ্ছা যান।
মরকে সোয়াটা যে নিন থেকে উঠছে না নাই ওটা এখন দেখো। সোয়াটা নিন থেকে উঠিল না। ওই সুজন, এই সুজন, কচুলে কাজ করে আসুন, এলানো নিন থেকে উঠে নাই। এখন দেখো। সুজন, এ সুজন, বাপরে বাপ, আমি কচুলে কোথায় পাড়ি আসুন, এলানো চেঙ্গাটা নিন থেকে উঠে নাই।
কি হল?
তুই জমিতে রে বেটা হচ্ছিস, বেলা 10টা বাজে এলা শুনি উঠি।
গাবুরে গেছুং, এলাং বিয়েও দেয় না কিছু নেই। যতদিন বিয়েও নাই দিই ততদিন কাজ করিম নে শালার বেড়া।
হ্যাঁ হ্যাঁ বুঝছো, কত ভাব দেখে নাকবে না, তাড়াতাড়ি রেডি হ, তোর বিয়ে ঠিক করেছি। হ্যাঁ তাড়াতাড়ি রেডি হোস। ওর সোয়া তো রেডি হয়ে গেল, ঘটক সাহেবটা ফোন দেন। হ্যালো, আসসালামু আলাইকুম ঘটক সাহেব। হ্যাঁ হ্যাঁ আমার রেডি, তোমার তাড়াতাড়ি রেডি হন। হ্যাঁ মোর বাড়ি এসেন। আচ্ছা আমার রেডি হবার লাগছি।
অসময় আবার কে ফোন ধরে? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপনি রেডি? হ্যাঁ আপনার ছেলে রেডি? হ্যাঁ তা আমি যাচ্ছি।
ওরে বাপরে বাপ, ঘটক সাহেব তোমার কতক্ষণে ফোন দিয়েছেন, তোমার এলা শুনে আসলেন?
তোমার দেরি হওয়ার কথা কনে না তো, তোমার বেটার যেই পাত্রীর সাথে বিয়ে হওয়ার কথা আসলো তা এখন তার আমি বিয়ে ভাঙিয়ে দিয়ে আসলো।
ও ওই টাইমের আর আরেক জায়গায় বিয়ে হচ্ছিল, ওই টাইমের সাথে মোর বেটা বিয়ে দিবেন?
আরে তোমার তো টাকার দরকার, অত কথা কন কে? আরো।
আচ্ছা আচ্ছা আমি বুঝছুম, তোমার মোর জন্য ভালো কাজ করবেন, তোমার টাকার তো দরকার, চেংড়ি কেমন হয়। আচ্ছা চলো।
আচ্ছা চলো।
বাপরে বাপ, ঘটক সাহেব আর কত দূর যাবো?
আরে আরে সামনে দেখা,
ঘটক সাহেব পাঁচশো না, ঘটক সাহেব তোমরা শেষ ঘটক সাহেব।
এই যে আসছি আর থাম, এই যে আসছি।
বাপরে মোর বেটা তো ভালোই, আগে দেখো এনা ক্লান্ত টালান্ত হয় না ঘটক সাহেব, আমার তো জীবন শেষ।
আর যৌবনের তাপ তো এই জন্য।
কি ভাই?